আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চান যে আমরা যে শিক্ষক নিবন্ধনের রিটেন কোর্স করাচ্ছি কলেজ পর্যায়ে অর্থনীতি সাবজেক্ট থেকে, তো এখানে শিটগুলো কেমন হয়, সাজেশনটা, তো সব কিছু আমার হাতে শিট দেখতে পাচ্ছেন। আজকে এই শিট থেকে ক্লাস নেব, যাতে করে আপনারা আমাদের শিটগুলো সম্পর্কে ধারণা লাভ করতে পারেন এবং ক্লাসটাও দেখতে পারেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সাথে আজকে আলোচনা করব ভোক্তার আচরণ তথ্য। এখান থেকে আমরা কিছু প্রশ্ন আজকে শিখব, যেমন হচ্ছে উপযোগ কাকে বলে, তারপরে হচ্ছে উপযোগের প্রকারভেদ, মোট উপযোগটা কি, প্রান্তিক উপযোগটা কি, এবং হচ্ছে মোট উপযোগ প্রান্তিক উপযোগের মধ্যে সম্পর্কগুলো কি। আরও জানবো যে মোট উপযোগ রেখা থেকে কিভাবে প্রান্তিক উপযোগ রেখা অঙ্কন করতে পারি অথবা কিভাবে প্রান্তিক উপযোগ বিধিটি ব্যাখ্যা করতে পারি। আমাদের শিট থেকে এই আলোচনাটা আমরা করতেছি। উপযোগ বলতে কি বোঝো? উপযোগ বলতে আমরা বোঝাই যে কোনো দ্রব্যের অভাব পূরণ করার ক্ষমতা। কি উপযোগ হলো কোনো দ্রব্যের সেই গুণ বা ক্ষমতা যা মানুষের অভাব পূরণ করে। তার মানে হচ্ছে যে কোনো জিনিস যদি সেটা ভালো হোক মন্দ হোক, মানুষের অভাব পূরণ করে এমন দ্রব্য হচ্ছে আমাদের উপযোগ। এখন হচ্ছে এই উপযোগের প্রকারভেদ আমরা একটু দেখব। উপযোগ দুই প্রকার, একটা হচ্ছে সংখ্যাগত উপযোগ আর একটা হচ্ছে পর্যায়গত উপযোগ। এই সংখ্যাগত উপযোগটা কেমন? এটা হচ্ছে যে উপযোগের উপযোগটা যদি সংখ্যা দ্বারা পরিমাপ করা যায় তাহলে সেটা সংখ্যাগত উপযোগ, এবং সংখ্যা দ্বারা পরিমাপ না করে যদি সেটা মাত্রাগতভাবে অথবা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, হ্যাঁ এইভাবে পরিমাপ করা হয় তাহলে সেইগুলোকে আমরা বলবো পর্যায়গত উপযোগ। এখানে একটা দুইটার পার্থক্য দেয়া আছে, আমরা কিছু পার্থক্য দেখতে পারি। যেমন এখানে বলছে যে ভোক্তার উপযোগ সংখ্যা দ্বারা পরিমাপ করা হয় তাকে সংখ্যাগত উপযোগ বলে। এখানে পর্যায়গত উপযোগ, ভোক্তার উপযোগ সংখ্যা দ্বারা পরিমাপ না করে পর্যায় বা স্তরে বিভক্ত করা হলে তাকে পর্যায়গত উপযোগ বলে। এগুলো সাধারণ একটা বিষয়, আপনারা এগুলো শিটটা দেখলেই হচ্ছে অনেক কিছু ধারণা পেয়ে যাবেন। তো এখানে মূলত এক্সাম্পল একটু দেখি। এক্সাম্পল এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে যে কি এক্সাম্পল, যেমন এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে যে সংখ্যাগত উপযোগ প্রাকৃতিক সংখ্যা যেমন এক, দুই, তিন দ্বারা প্রকাশ করা যায়। সংখ্যাগত উপযোগ পরিমাপের একক হচ্ছে ইউটিল। আর এখানে আছে কি পর্যায়গত উপযোগ প্রাকৃতিক সংখ্যা যেমন এক, দুই, তিন দ্বারা প্রকাশ করা যায় না। তাহলে এটা কিভাবে করতে হবে? পর্যায়গত উপযোগ পরিমাপের একক হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এটা আসলে বোঝার জন্য আর একটু উদাহরণ এভাবে দিতে পারি আমরা। আমরা অনেক সময় বলি যে গুড, বেটার, বেস্ট, ঠিক আছে, এটা হচ্ছে পর্যায়গত ভিতরে পড়বে। কিভাবে ভালো, তার চেয়ে ভালো, সর্বোচ্চ ভালো, এটা হচ্ছে পর্যায়গত। আর যদি আমরা সংখ্যা দ্বারা প্রকাশ করতে পারি সেই উপযোগগুলো হচ্ছে কি সংখ্যাগত উপযোগ। যেমন আমরা যদি মনে করি যে আমরা একটি কমলা লেবু ক্রয় করতে চাচ্ছি, সেজন্য আমরা এক একক কমলা লেবু বা একটি কমলা লেবুর জন্য যদি আমরা বিশ টাকা দিয়ে থাকি ক্রয়ের জন্য বা ইচ্ছা পোষণ করি, তাহলে এই বিশ টাকা হচ্ছে আমাদের কি উপযোগ, এটা সংখ্যা দ্বারা প্রকাশ করা গেল। হ্যাঁ, এই টাইপের হচ্ছে এভাবে সংখ্যাগত উপযোগ নির্ণয় করা হবে। তো এখানে উপযোগের যে একক সেটা হচ্ছে ইউটিল। দেখব যে মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ এগুলো কেমন এবং এদের ভিতরে সম্পর্কটা কি। মোট উপযোগ, একজন ভোক্তা একটি দ্রব্য ক্রমাগত ভোগ করতে থাকলে তা থেকে যে উপযোগ লাভ করে ওই উপযোগের সমষ্টিকে মোট উপযোগ বলে। আর একটু পড়ি, কোনো দ্রব্যের বিভিন্ন একক থেকে প্রাপ্ত উপযোগের সমষ্টি হচ্ছে মোট উপযোগ। এক্স দ্রব্যের বিভিন্ন একক থেকে যেমন এগুলো এভাবে হয়, মোট উপযোগের একটা এখানে গাণিতিক প্রকাশ দেখাইছে, ঠিক আছে। তো এটা মূলত আমরা এভাবে বুঝবো যে আমরা যদি কোনো একটা দ্রব্য ভোগ করতে থাকি, দেখা যাচ্ছে প্রথম একটা দ্রব্য ভোগ করলাম, সেই জন্য একটা নির্দিষ্ট পরিমাণ আমাদের উপযোগ দিলাম। এভাবে আমরা একটা দ্রব্যের বিভিন্ন একক ভোগ করার ফলে আমাদের যে উপযোগটা পাবো তাদের সমষ্টি হচ্ছে মোট উপযোগ। উপযোগ আপেক্ষকটা কি? ইউ সমান সমান ফাংশন অফ এক্স, ঠিক আছে। এখান থেকে আমরা প্রান্তিক উপযোগটা পাচ্ছি M U marginal utility of X, X দ্রব্যের প্রান্তিক উপযোগটা এভাবে লেখা হয়। আমি মূলত আরেকটু আপনাদের প্র্যাকটিক্যালে দেখানোর চেষ্টা করি। মোট উপযোগ দেখানোর জন্য আমরা একটা ছক অঙ্কন করেছি। এখানে আমরা একটা আপেল একটা দ্রব্য ধরে নিয়েছি। তো এক একক আপেল ভোগ করার সময় একজন ভোক্তা প্রথমে চল্লিশ টাকার সমপরিমাণ দাম দিতে ইচ্ছুক বা চল্লিশ টাকার সমপরিমাণ সে উপযোগ পাচ্ছে। যখন দুই একক ভোগ করছে তখন সে তিরিশ টাকার সমপরিমাণ। এভাবে ভোগের পরিমাণ বাড়ানোর সাথে সাথে তার উপযোগের পরিমাণও কমে যাচ্ছে। যা হোক, এখন হচ্ছে টোটাল ইউটিলিটিটা কিভাবে হবে। এখানে যে চল্লিশ, তিরিশ, বিশ সবগুলো যোগ করে আমরা একশো টাকার সমান উপযোগ পেলাম পাঁচ একক পর্যন্ত দ্রব্য ভোগের কারণে। তো এইভাবে হচ্ছে টোটাল ইউটিলিটিটা হিসাব করা হয়। এখন আমরা দেখব যে কিমিউ সমান সমান কি টোটাল উপযোগের পরিবর্তন এবং হচ্ছে এককের পরিবর্তন, ঠিক আছে। এভাবে আমরা এক্স একটা দ্রব্য ধরে নিয়ে এভাবে দেখিয়েছি। তো এখানে এগুলো লেখা আছে, জাস্ট এখানে এটা বোঝানোর জন্য আপনারা এভাবে একটা ছক অঙ্কন করে নিতে পারেন। নিয়ে এখানে এক্সাম্পল হিসাবে আমি কি দিয়েছি, যে আমি যদি মনে করি যে দুই একক এক্স দ্রব্য ভোগের ক্ষেত্রে মার্জিনাল ইউটিলিটি কত হবে, সেক্ষেত্রে সেক্ষেত্রে এমইউ সমান সমান আমরা এখানে লিখেছি টিইউসি। সি বলতে আমরা এখানে যেমন আমরা এখানে ধরেছি দুই এককের ক্ষেত্রে আপনার মার্জিনাল ইউটিলিটি বের করব, হ্যাঁ। সেক্ষেত্রে আমাদের সি বলতে আমরা কারেন্ট যে যেটা দেওয়া আছে, হ্যাঁ, সত্তর, সেটাকে আমরা বোঝানোর জন্য সি দিয়েছি। আর টিইউ total utility, পি মানে প্রিভিয়াস, এটা হচ্ছে প্রিভিয়াস। হ্যাঁ, আমরা যখন দুই একক বের করব তখন দুই এককের যে কারেন্টটা থাকবে, কারেন্ট পরিমাণটা আর কি, সেই পরিমাণটা আমরা এখানে লিখবো, তারপরে আগেরটা লিখবো। সেমভাবে এখানে এটা যখন চেঞ্জ হবে দুই দুই একক থেকে মাইনাস এক একক দিয়ে আমাদের এটা বের হবে কত, তিরিশ। খুবই সহজ, এগুলো আপনারা যে কোনোভাবেই মনে রাখতে পারেন। এখন এই তথ্যগুলো থেকে আমরা মার্জিনাল ইউটিলিটি এবং total utility এগুলো জানলাম। মোট উপযোগ, প্রান্তিক উপযোগ, এগুলো খুবই সহজ। আমরা বেসিকটা জানলে এগুলো অ্যান্সার করা খুবই সহজ হয়ে যাবে। এখানে যেমন আছে দুই নম্বরে যদি আমরা পড়ি, ভোগ বৃদ্ধির সাথে সাথে মোট উপযোগ বৃদ্ধি পায়। হ্যাঁ, এগুলো কোনো সম্পর্ক। আর ভোগের পরিমাণ বৃদ্ধির সাথে সাথে প্রান্তিক উপযোগ হ্রাস পায়। হ্যাঁ, এগুলো যখন আমরা চিত্রে দেখব বা ওই ডাটাটা বিশ্লেষণ করব তখন এর সাথে মিল পাবো। হ্যাঁ, তারপরে হচ্ছে চিত্রটা কেমন হয় সেটা একটু যদি দেখতে চাই।
যেমন এখানে এই চিত্রটা দেখেন এইভাবে হয়েছে, আর একটা হচ্ছে মার্জিনালটা এইভাবে হয়েছে, ঠিক আছে। মূলত পার্থক্য বা সম্পর্ক যাই আসুক আমরা এখান থেকে লিখতে পারবো। আমরা যে প্রশ্নটা আলোচনা করতে চাইছিলাম সেটা এখন আলোচনা করব। আমাদের যে প্রশ্নটা আসতে পারে পরীক্ষায়, মোট উপযোগ থেকে কিভাবে প্রান্তিক উপযোগ পাওয়া যায়, অথবা মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের মধ্যে সম্পর্ক আলোচনা করো। হ্যাঁ, যেভাবে আসুক আমরা লিখব। তো আমরা মূলত বেসিকগুলো শিখে নেব। এখানে যে এক্সাম্পলগুলো ম্যাথমেটিক্যালি দেওয়া আছে এইগুলো ইউজ করতে পারবো। হ্যাঁ, উপযোগ অপেক্ষক এখানে দিয়েছেন ইউ সমান ফাংশন অফ এক্স, ঠিক আছে, ফাংশন অফ অর্থাৎ উপযোগের সাথে দ্রব্যের একটা যে সম্পর্ক, ঠিক আছে, সেই সম্পর্কগুলোকে আমরা যখন এখানে যেমন একটা এক্সাম্পল দিচ্ছি এক্স দ্রব্যের বিভিন্ন একক, হ্যাঁ, X one X two X three, হ্যাঁ, এইভাবে চলতে আছে এক্স এন পর্যন্ত। এটাকে যখন আমরা ম্যাথমেটিক্যালি লিখবো তখন ফাংশনটা লিখতে হবে, এইভাবে লিখে এইভাবে আমরা লিখবো, ঠিক আছে, এটা ম্যাথমেটিক্যালি দেখানো হয়েছে। তারপরে এখানে যে প্রান্তিক উপযোগ সেই বিষয়ে দেখানো হয়েছে। এখন এদের যে আমরা একটু চিত্র অঙ্কন করব, সেখানে কিছু তথ্য ডাটা দেখতে পাচ্ছি। এই ডাটাগুলো কিভাবে হয়েছে, এখানে দ্রব্যের একক, তারপরে হচ্ছে মোট উপযোগ, প্রান্তিক উপযোগ। আমরা যদি প্রথম এক থেকে ধরি, এক দুই তিন চার এভাবে ছয় পর্যন্ত এখানে আছে, তাহলে আমাদের এখানে যখন এক একক দ্রব্য ভোগ করছে তখন আমাদের মোট উপযোগ চল্লিশ, প্রান্তিক উপযোগ সেম থাকছে। যখন দুই একক দ্রব্য ভোগ করছি তখন আমাদের মোট উপযোগ সত্তর এবং হচ্ছে প্রান্তিক উপযোগ তিরিশ। এইভাবে চলতে চলতে মোট উপযোগ আমাদের যখন সর্বোচ্চ হচ্ছে কত, পাঁচ একক, পাঁচ একক ভোগের ক্ষেত্রে আমাদের সর্বোচ্চ হচ্ছে, প্রান্তিক উপযোগ এই এই ক্ষেত্রে জিরো হচ্ছে। এইগুলো কিন্তু একটা সম্পর্ক। হ্যাঁ, সম্পর্কটা কি, মোট উপযোগ যখন সর্বোচ্চ হয় প্রান্তিক উপযোগ যখন কি জিরো হয়। তারপর দেখেন দ্রব্যর ভোগ যদি আমরা আরো বাড়াই তখন হচ্ছে মোট উপযোগটা আবার কমতে থাকছে এবং প্রান্তিক উপযোগটা কি মাইনাস হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই সম্পর্কগুলোই আমরা এখন চিত্র অঙ্কন করে দেখাবো। আপনারা এখানে যে ডাটা আছে এটা মূলত ওই ডাটা তথ্য থেকে নেওয়া। তো এইভাবে আপনারা চিত্র অঙ্কন করতে পারেন, বিষয় সবই সেম জিনিস। ঠিক আছে, এগুলো যেহেতু আপনাদের কাছে পিডিএফ নোট আছে ওখান থেকে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আমি একটু প্র্যাকটিক্যালি আপনাদের অঙ্কন করে দেখাতে চাচ্ছি, দেখি কেমন হয়। আমি একটি চিত্র অঙ্কন করে রেখেছি।
এখানে যেমন এক একক, দুই একক, এভাবে ছয় একক পর্যন্ত আমরা নিয়েছি। সেমভাবে এই পাশে হচ্ছে দশ, বিশ, তিরিশ, এভাবে আমাদের যেহেতু সর্বোচ্চ একশো পর্যন্ত উপযোগের সমান ছিল সে সেভাবে নিয়েছি। নেয়ার পরে আমরা এই তথ্যগুলো যেমন এক এককের ক্ষেত্রে আমরা আমাদের মোট উপযোগ ছিল চল্লিশ, ঠিক আছে, দুই এককের ক্ষেত্রে আমাদের মোট উপযোগ ছিল কত, সত্তর। হ্যাঁ, এইভাবে তথ্যগুলো এখানে ইনক্লুড করার পরে আমরা যে বিন্দুগুলো পেলাম সেগুলো হচ্ছে যোগ করলাম, যোগ করে আমাদের টিইউ পেলাম, মোট উপযোগ রেখা পেলাম। এখন এটা থেকে আমাদের বের করতে হবে মার্জিনাল ইউটিলিটি। মার্জিনাল ইউটিলিটি বের করার জন্য আমরা আমাদের নিচে যে অংশটা আছে ওটার সাথে রিলেশন করেই অঙ্কন করা হয়েছে। তথ্যগুলো আছে আমরা সেগুলো এখানে লিখেছি, লিখে সবগুলো এখানে ডাটা কিভাবে হয় এগুলো সবই আপনারা জানেন। জানার পরে আমরা বিন্দুগুলো যোগ করে যে একটা রেখা পাচ্ছি সেই রেখাটা হচ্ছে কি এমইউ রেখা, ঠিক আছে, এখান থেকে শুরু করে এমইউ রেখাটা পেলাম। তো এইভাবে চিত্রগুলো অঙ্কন করবেন। এখন এখানে দেখেন যে টিইউ এবং এমইউ এর ভিতরে সম্পর্ক কি। হ্যাঁ, সম্পর্ক এই চিত্র থেকে আমরা যদি সম্পর্ক দেখতে যাই সেখানে কি দেখতে পাই, ভোগের পরিমাণ বাড়ছে, বাড়ার সাথে সাথে কি হচ্ছে আমাদের মোট উপযোগ রেখাটা হচ্ছে কি হচ্ছে মোট উপযোগ বাড়ছে, ঠিক আছে, কিন্তু এই বাড়াটা হচ্ছে ক্রমহ্রাসমান হারে। সেম ভাবে এটার ক্ষেত্রে কি হচ্ছে, ভোগের পরিমাণ বাড়ছে, বাড়ার পরে কি হচ্ছে আমাদের এই রেখাটা কি হচ্ছে কমছে, প্রান্তিক উপযোগটা কমছে। এখন যখন হচ্ছে মোট উপযোগ সর্বোচ্চ হচ্ছে, এখানে মোট উপযোগ যখন একশো হচ্ছে সর্বোচ্চ, অর্থাৎ ফাইভ এককের সময়, তখন প্রান্তিক উপযোগটা কি হচ্ছে ফাইভ এককের সময় কি হচ্ছে প্রান্তিক উপযোগটা এখানে দেখেন শূন্য হচ্ছে। আমরা যদি এখান থেকে একটা রেখা অঙ্কন করার চেষ্টা করি, ঠিক আছে, তাহলে এই রেখাটা কি যে শূন্য শূন্য সমান হচ্ছে, ঠিক আছে। তো তাহলে এটা একটা বিষয় যে মোট উপযোগ যখন সর্বোচ্চ হয় তখন প্রান্তিক উপযোগ শূন্য সমান হয়, ঠিক আছে। এবার মোট উপযোগ যদি এফ বিন্দুতে মোট উপযোগ কমে গেছে সেটা দেখতে পাচ্ছেন, এবং এখানেও মোট উপযোগ তখন নেগেটিভ হয়ে যাচ্ছে, এই যে এটা প্রকাশ পেয়েছে এখানে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।